Hello friends, welcome to my another vlog. তো সব কিছু পরে কম, আগে কও আমার হাতের মেহেন্দিটা কেমন হয়েছে। তো আমি যাইতেছি যে আজকে আমার husband-এর একটা বন্ধুর বোনের বিয়েতে। তো দাদার আমরা খুব ক্লোজের হই। তো আয়া পড়ছি তারা বাড়িতে। আয়া সেরা দেখি দিদিরে সাজানি হয়ে গেছে গা, তো দিদি এদিকে বয়ে রয়েছে। তারপরে সবকিছু দেখা টেখা আয়া সেরা এদিকে ওখানে ফটো, আমরা ফটো তুলতেছিলাম। তো এদিকে দেখো গুড়িয়ারে বউয়ের চেয়ারে বয়াই দিছি, আর গুড়িয়া খুব খুশি লাইটিং দেখা সেরা। তারপরে আমি ওইদিকে জামাইয়ের চেয়ারে বয়ে সেরা একটু ফটো তুললাম, তুলে সেরা তারপরে আয়া সেরা বয়ে রয়েছি জামাই আওনের অপেক্ষায়। তো জামাই কোন সময় আইবো এর লেগে আমরা সবাই বয়ে রয়েছি, বয়ে বয়ে ওয়েট করতেছি। তারপরে ওয়েট করতে করতে এবার আমরা একটু কফি খাইতেছিলাম, আমরা তিনজনে। তা কফি খাই সেরা। তো আমার আজকের লুকটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও আমার কেমন লাগতেছে। তারপরে খাওয়া দাওয়া করলাম। আর দেখো আমরা যে সময় খাইতে বসলাম এই সময় একটা বিড়াল, খুব সুন্দর এটা, কি সুন্দর বিড়ালটা। আর আয়া সেরা আমরা সামনে মেও মেও করতেছে। তারপরে আমরা এটারে একটা মাছের মাথা দিছিলাম খাওয়ানোর লেগা। তারপরে এটা কি সুন্দর করে খাইতেছে দেখো, এটা যায় না আমরার কাছে, এটা কত মজা করে খাইতেছে মাছের মাথাটা। আর এটার মনে হয় ক্ষুধা লেগে আসলো, এর লেগে এরকম চিল্লাচিল্লি করতে। অখন তো জামাই এলো, তারপরে দা ওখানে দিদিরে কুঞ্জতে নেওয়া হইব, তো ওইদিকে বরণ করতেছে। তারপরে কুঞ্জ সাইরা তারা এদিকে বিয়েতে বসে, তো তার আমরা একটুখানি বিয়া দেখা সেরা তারপরে আয়া পড়ছি, বাড়িতে যাইতেছি গা। আর তখন বাজে রাত্র 3টা, 3টার সময় আমরা বিয়া সেরা বাড়ি যেতে।
এই ফুল নিয়েছো কেন? হ্যাঁ, ফুল নিয়ে এসেছো কেন? হ্যাঁ, ফুল নিয়ে এসেছো কেন?
তো ঘুরিয়ে এদিকে ফুল নিয়ে এসে তারা বাড়ির থেকে। তো আলিকা আমি জিজ্ঞেস করতেছি ফুল নিয়ে এসে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে কমেন্টে জানিও, আর পেজটা ফলো।